অনেক দিন পরে বাজারে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কী কী বাজার আনলাম তা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখেন একটা অনেক বড় মাছ আনছি, একটা পাঙ্গাস মাছ প্রায় পাঁচ কেজি, তারপরে রুই মাছ আনলাম, তারপরে শিং মাছ, কই মাছ আর কিছু সবজি আনলাম। আর সবজি খেতে অনেক ভালো লাগে, এজন্য সবজি আনলাম। আর মাছের মাধ্যমে দেখেন বড় রুই মাছ, রুই মাছের মাধ্যমে ডিম হচ্ছে। আর ডিমকে বেগুন দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে। তো বড় মাছগুলো আমি বাজার থেকে কাটায় নিয়ে আসছি। তো এখন ধুয়ে আমি মাছটিকে পুটলা করে নিলাম তো গুছানোর জন্য। তো এক এক করে আমি সব মাছগুলা গুছিয়ে রেখে দিলাম। আর এখন শিং মাছে, শিং মাছের প্রথম লবণ দিয়ে একটু গুঁড়া ডাকনা দিয়ে রাখছি যাতে শিং মাছটি মারা যায়। আর এদিকে কই মাছ আর যে বাজারগুলো ডাটা আনছি, ডাটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর পাঙ্গাস মাছ আমার খুবই পছন্দ, এই জন্য বড় চাই একটা পাঙ্গাস মাছ আনলাম। তো আজকে ডাটা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। আর ডাটার সাথে আলু দিছি, আর আলু দিলে খুবই ভালো লাগে। তো আমি প্রথম মাছগুলাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম বিরানের জন্য। তো এখন আমি ভালোভাবে মাছটাকে ভাজি করে নেব। আর মাছটা ভাজি না হলে ভালো লাগে না, ভালো করে ভাজি করে নিলাম। নেওয়ার পরে এখন আমি উঠাই নেব। আর সাথে আছে কই মাছ, কই মাছ বোনা করব। তো আমি ডাটাগুলাকে দিয়ে দিছি প্রথম একটু হলুদ আর লবণ দিয়ে, এখন ভালো করে ভেজে নেব। ভাজা হওয়ার মাধ্যমে আমি কয়েকটা পেঁয়াজ দিয়ে দিতেছি। এতে সবগুলো ভাজা হওয়ার পরে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুন ভাজা হওয়ার পরে তারপরে আমি সব মশলা দেব। তো রসুনটা ভালো করে ভাজা না হলে তরকারির মাধ্যমে গন্ধ হয়, এই জন্য আমি রসুনটা দিয়ে দিলাম। তো এখানে আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে দিয়েছি, হালকা করে পানি দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে আমি কষাবো। কষানোটা ভালো হওয়ার পরে মাছগুলোকে এক এক করে দিয়ে দিতেছি। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আবার নতুন করে রেসিপি দেখার জন্য সবাই যারা ফেসবুকের থেকে দেখেন তারা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইবার করে রাখবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।